আপনার এটা যে মনে করেন হালকা হালকা করে বাড়াচ্ছে, এটা যে রোগ, এটা তো 100-100 নাকি?
না না, এটা তো অবশ্যই।
চেষ্টা করলে অবশ্য অবশ্যই এটার থেকে ইনশাল্লাহ ফায়দা আসবে, বুঝছেন?
হ্যাঁ, আমার মনে হয় যে ফায়দা পাওয়া যাবে অবশ্যই ইনশাআল্লাহ।
আর ফায়দা পাওয়া যাচ্ছে পারে, আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি যে গেলে মানুষ বিশ্বাস করবি না। চুলের আপনার গোড়াগুলো দেখেন কি সুন্দর গোড়া বাড়াচ্ছে চুলের, এ মাথা চুল সিস্টেম ছিলই না সেটা। মাশাআল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ। চুলের গোড়া যে কতগুলো বাড়াচ্ছে বুঝছেন, এটা আপনাকে আমি কয়ে বুঝাতে পারবো না যে চুলের গোড়া এত এত বেশি পরিমাণ চুলের গোড়া আসছেন।
হ্যাঁ।
আল্লাহ আল্লাহ বরকত দেখ, আল্লাহ আরো বরকত দেখ পারে। এখন খালি 3 দিন পর পর এটা মনে করেন হালকা করে 3 দিন 4 দিন পর পর নেড়ে করে নিলে চুলের মোটা গোড়াগুলো আসবে, বুঝছেন?
হুম হুম হুম। এখন ইয়ে করা লাগবে বেশি না?
এখন নেড়ে নেড়ে করে নিয়ে আপনার এমনিতে রোলার তো মারতেইছেন, পাশাপাশি মনে করেন নেড়ে করে নেবেন, তাহলে ওই মোটা গোড়াগুলো আস্তে আস্তে আসবে, বুঝছেন?
হুম।
মোটা গোড়াগুলো আসবে। আর তারপরে যখন চুল আর একটু ঘন হয়ে বাড়াবি না, তখন আপনি ইনশাল্লাহ ওই ইয়ে করে নেন, চুল আর একটু ঘন হয়ে বাড়ালে মাশাআল্লাহ আল্লাহ।